আপনার ছেলের হাতের মোবাইলটা যদি ভালো হয় তাহলে আপনার ছেলে ভালো হবে আপনার ছেলের সবচেয়ে কাছের বন্ধু হলো মোবাইল আপনার মেয়ের সবচেয়ে কাছের বান্ধবী হলো মোবাইল এ মানুষকে ধ্বংস করেছে জাতিকে ধ্বংস করেছে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমি আশঙ্কা করে যাচ্ছি আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় আমি জাতির সামনে আশঙ্কা করে যাচ্ছি আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় যেটা দিন রাত মানুষ গোপন পাপে লিপ্ত ওই ঘরে তুমি দেখো ল্যাংটা মেয়ে মোবাইলে ওই ঘরের তোমার বোন দেখে ল্যাংটা মোবাইলে ওই ঘরে তোমার মা দেখে ওই ঘরে তোমার বাপ দেখে পুরো বাড়িটা জেনাই সয় লা জেনা আর বন নে রাজফুল্লা সাললাম বলছেন আইন তাজনে জেনা হমন নাজর। দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ওলো জেনানে জেনা হমন ইজতেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অ লেয়ার জেনাহাল বাজছো হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা ও রেজল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কালকাতামন তস্থাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেলার নেসালা নুতকো জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মাধ্যম জেনার বড় মোবাইলের অবস্থা তুমি জানো তোমার মা ওখানে তোমার বাপ ওখানে তোমার বোন ওখানে তুমি এখানে বলো তো জাতি আর কি করে টিকে পারে ভূমিকম্প তো হবেই আপনার বন্ধু ছেলের বন্ধু যদি কামার হয় কর্মকার পাশে বসে থাকে আগুন ছিটে আসলে কাপড় জ্বলে যাবে যদি আগুন ছিটে না আসে তো ধোঁয়া আসবে নাকে মুখে কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যে আপনার ছেলের বন্ধু খারাপ আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যে আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা সমন্বিত দিনী ভাই বোন সামান رضی আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই টিভির মানুষ আমার জাতির উপরে বড় আশঙ্কা আমি তোমাদের উপরে আশঙ্কা করে গেলাম তিনটি বিষয়ে এক আইম্মাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত এটা আমার আশঙ্কা এটা আমার ভয় তিনি অন্য জায়গায় বলেন যে হুজুরকে দেখতে লাগবে হুজুর তার অন্তর হবে শয়তানের অন্তর হাদিস বখারে মুসলিম এ কথা সাল্লাম বলেন তিনি বলেন আলেম আমার সন্ন্যাদ ছেড়ে দিয়ে অন্য সন্ন্যাদ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সন্ন্যাদ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এইটাই রাসূলের আদর্শ রাসূল সাল্লাহু সাল্লাম বললেন পৃথিবীর মানুষ মনে রেখ আমি তিন বিষয়ে আশঙ্কা করে যাচ্ছি তার একটি হচ্ছে ভ্রান্ত হুজুর দুই পা সাততালতা হে ক কাবায়লুম মুতাবিল মুশরেকিন আমার উম্মা হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার ভয় আমার উম্মা হিন্দুদের সাথে মিশে যাবে এইটা আমার আশঙ্কা জাতির সামনে আমি আশঙ্কা করে গেলাম তিন ওয়াসাতাত মত কাবায় নমর আমার উম্মত মূর্তি পূজা করবে আমরা নাকি সরস্বতী ভগবতী কালী দুর্গার পূজা করব কালী আকাশ বলবো তো কালী তো পূজা कराय হলো কালীমার আকাশ আর বাবার আকাশ কালীমার কেন আকাশ হবে ঠাকুর জাতি শত্রু ঠাকুর মুসলমানদের শত্রু ঠাকুর বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর ভারত বাংলাদেশ পাকিস্তান প্রত্যেকটা মানুষের শত্রু ঠাকুর যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকাই আর ঠাকুরের গান আমার ছেলে মেয়ে বলবে মানে এত কাপুরুষ হয়ে দুনিয়াতে জন্ম আমরা নিনি আমার ছেলে মেয়ে ঠাকুরের গান বলে না আপনার কেন বলে তার জবাব আপনি দিবেন আমি দিব কেন ছেলে জন্ম দিয়েছেন জবাব দিবেন আপনি মেয়ে জন্ম দিয়েছেন জবাব দিবেন আপনি আপনার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে আপনি ছেলে মেয়ে মানুষ করেছেন জাতির চাচ্ছেন জন্য না ধোকাবাজ করে মানুষ করেছেন আপনার ছেলে যেদিন টেনে পড়ে সেদিন আপনি বলেন আমার মেধ ছেলের মেধা ভালো গোল্ডেন পেয়েছে তারপর যেদিন ইন্টার পাস করলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবেন আপনি তাই সাবজেক্ট প্রতি শিক্ষক রেখেছেন ভালো হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো তারপরে লন্ডন গেল বড় ডাক্তার হলো তিন লক্ষ টাকা বেতন ওই কোম্পানির ওষুধ লেখে যে কোম্পানিটাকে টাকা দিয়েছে বলেন আপনার টাকা পয়সার অবস্থা কি আপনি জাতির কি করতে পারেন এই করার মতো ক্ষমতা রয়েছে আপনার ছেলেমে মানুষ করার সিদ্ধান্ত ভুল আপনি জাতির কল্যাণের জন্য ছেলেমে মানুষ করেন না জাতিকে পরকালমুখী করতে হবে এই জন্য আপনি ছেলেমে মানুষ করেন না বা আপনার নিজেরই জানা নাই যে কিভাবে ছেলেমে মানুষ করলে জাতির জন্য হতে পারে তাই তো আপনাকে দেখলে আমার খুব আফসুস হয় মাঝে মধ্যে বলি বুঝেও বুঝে না ওরা অন্তর বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে না শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা আনাম, তারা হলো পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীর মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ আপনার ছেলে মেয়েকে আল্লাহ তারা বলছেন কুকুর শ্রীর মতো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো গরু ছাগলের মতো ছেলে মেয়ে মানুষ করে জাতির কি করতে পারেন আপনি আপনার ছেলে কি করেছে পঞ্চাশ বছর থেকে একশো বছর থেকে আপনার ছেলে অতীতকে আপনি চ্যালেঞ্জ করেন দেখেন আপনার ছেলে কি করেছে ভুল হিসাব আপনি বলেছেন যার মেধা ভালো গোল্ডেন পেয়েছে আপনার মাত্র আপনার ছেলে মেয়ে জাতির জন্য মানুষ হয়নি নিজের জন্য হয়েছে চোর হয়ে হয়েছে ধোকাবাজ হয়ে হয়েছে প্রতারক হয়েছে শুধু ধান্দাবাজ টাকা ইনকাম করার জন্য হয়েছে জাতির করলেন আপনার জানা নেই আপনার ছেলের জানা নেই আপনার মেয়ের জানা নাই কি বুঝবেন আপনি যে জাতির করলেন কাকে বলে যেহেতু ছেলে মেয়েকে কি শেখাতে হবে কি বুঝাতে হবে কি পড়াতে হবে এইটুকু আপনি হিসাব করতে পারেননি মহান আল্লাহ নারা তোমরা তোমাদের পরিবারকে যাহার নাম থেকে বাঁচাও কি পরিবারকে জাহার নাম থেকে বাঁচাতে পারি চলেন ধারাবাহিক ভাবে দু একটি নিয়ম কানুন পেশ করি লোকমান হাকিম তার ছেলেকে বলেন গুনাইয়া ও আমার আদরের ছেলে শরিক বিল্লা আল্লাহর সাথে বিন্দু মাত্র শরিক করোনা শরীর হচ্ছে সবচেয়ে বড় পাপ লোকমান হাকিম তার ছেলেকে পরিবারকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য করতে নিষেধ করছে আর বাংলাদেশের মাটিতে ক্লাস আরম্ভ হয় সীরক দিয়ে তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে কি দিয়ে জাহান নাম থেকে বাঁচাবেন সুন পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো সিরক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকবারুল কাবায়রা সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি তার এক নম্বর পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে করা দ্বিতীয় নম্বর পাপ হচ্ছে ও ওযালিদান অলেদায়ন পিতা-মাতার অবাধ্য চলা তৃতীয় পাপ হচ্ছে শাহাদাতু যুর মিথ্যা সাক্ষী দেওয়া কত মানুষ নরসংদি চলে পনেরো বিশ বছর থেকে আছে নিজেই জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি সাক্ষী জানে না ঘটনা কি সাক্ষী যে বলেছে তোমাকে অমুককে তুমি মেরে আস বাস অমুকের ব্যাপারে তুমি বিরুদ্ধে সাক্ষী দিবা ও তখন বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি অথচ যার ব্যাপারে বলছে সেদিন সে দিতে ছিল না তাহলে সাক্ষী জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি জট জানে না ঘটনা কি যে সাজিয়েছে সেই মাত্র জানে সেই জাতিকে আপনি কিভাবে মানুষ করতে পারেন বলছিলাম পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া এক নম্বর মহাপাপ হচ্ছে শির করা এই জাতি শিরকে ডুবে আছে বাংলাদেশের শিরকের বন্যা চলে

জ্বালিয়ে দেওয়া হয় যদি জালেম তোমাকে জুলুম করে আগুনে জ্বালিয়ে দেয় চলে যাও সেরে করোনা মাছ শোনো জালেম যদি তোমাকে হত্যা করে জুলুমে নিহত হয়ে যাও সেরে করোনা মহাপাপ জ্বালিয়ে দিলে চলে যাও সেরে করোনা হত্যা করা হলে নিহত হও শির করোনা শির মহাপাপ বাংলাদেশের মাটিতে শির্কের বন্যা চলে রাসুল সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আয়ুদ্দাম আকবর সবচেয়ে বড় পাপ কোনটি তখন তিনি বললেন নান্তাদু আল্লাহ নিদ্দান তোমাকে যে সৃষ্টি করেছে তার সাথে তুমি সেরেক করো এটাই হচ্ছে বড় পাপ সম্মানিত দিনী ভাই বোন আবু হরাই রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহ একদা বললেন পৃথিবীর মানুষ সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যাতে তোমরা ধ্বংস হয়ে যাওয়া তার একটা হচ্ছে শিরকুবিল্লাহ আল্লাহর সদস্যের করা প্রত্যেক হাদিসে এক নম্বর পাপ এসেছে শির করা শির মহাপাপ আনাস আল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমাকে চাইলে আমি ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আদম সন্তান তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় যাই আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ পাপ তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমি পা করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি আল্লাহ তালা দুনিয়াতে এভাবে বলছেন বলেন বিচারের মাঠে তিনি আবার আমাদের সামনে আসবেন আমাদের সামনে এসে বিচারের মাঠে বলবেন আদম আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার পাপ যত আমার ক্ষমা তত তোমার পাপ যত আমার ক্ষমা তত যদি না হয়ে থাকে পাপ ক্ষমা হবে না বিচারের মাঠে সব পাপ আমি ক্ষমা করে দেব তাহলে বাংলাদেশে বসবাস করে কি করবেন কি করলেন আপনি আপনি বা কি করলেন ছেলে মেয়ে বা কি করে লোকমান হাকিম বলছেন আব্বু মানা জীবনে এরপরে তিনি বলেন আব্বু তুমি করো সলা পরিবারকে বাঁচাতে গিয়ে লোকমান হাকিম তার ছেলেকে বলছেন আব্বু তুমি সলা তাদাই করো মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ সলা তাদাই করা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন মৌরু আলাদা কুম্বির সলাৎ অহ সাবে শেরি না তোমরা তোমাদের ছেলেমেয়েকে সলা তাদায় করতে বলো যখন তার বয়স সাত বছর অজ রেহ মালাই হা অহ ভাবনা আর শ্রে তুমি তাকে পিটিয়ে সলা আদায় করাও যখন তার বয়স দশ বছর বাপ বেঁচে আছে ছেলে মেয়ের বয়স দশ বছর সলা আদায় করে না তখন সে বাপ এটা ভুল কথা কা বাপ বলে কি হবে সে তো বাপের দায়িত্ব পালন করে না আদেশ মানে না থেকে পরিবারকে বাঁচাতে হলে সলাতের বিষয়টি বলতেই হবে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য সলাত এমন একটি ইবাদত বস যারা আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন একটু ইতস্তবোধ করেন লজ্জাবোধ করেন রাস্তায় হাঁটছেন কেন ওই যে মহিলার মতো হ্যাঁ হ্যাঁ করে এসে ঝাওয়ার হ্যাঁ করে চলে যাচ্ছে জবাব আমি দিব ওর বাপ দিবে ওর মা দিবে জবাব আমি দিব কেন ওই মহিলাকে ওর বাপে পিটাবে আল্লাহ নবী বলছেন পিটাতে অবকার সিদ্দিকরা যখন পিটিয়ে জাতিকে দেখিয়ে গেলেন মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না বাপি তাকে কন্ট্রোল করবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কেন জবাব আমি দিব দোকানের সামনে আপনার মেয়ে দাঁড়িয়ে আছে আমি জবাব দিব কেন জন্ম দিয়েছেন আপনি জবাব দিবেন আপনি প্রস্তুত থাকেন তাহাজুত পড়ে জান্নাত কিনা সহজ নয় ছেলে মেয়ের জবাব দিতে হবে কঠোরভাবে জবাব দিতে হবে এর জন্য আপনি প্রস্তুত থাকুন একাধিক হাদিস রাসুল সাল্লাম বলছেন লা তাফা আসাকা আদাবান মিনা আলেক পরিবারের উপর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে দিয়ে নেওয়া প্রয়োজনে পিটিয়ে পরিবারকে শিষ্টাচার শেখাতে হবে রাসূল সাল্লাহসাল্লাম বলছেন আল্লেক আশাক আলা বাপ তোমার দরজায় লাঠিটা ঝুলিয়ে রাখো লাঠি প্রমাণ করে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন বোখারি মুসলিমের একটা হাদিস মধ্যখানে বলে আপনার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাই জরুরি বাপই পরিবারকে কন্ট্রোল করবে সাত ছেলের মা হয়ে গেল মেয়ে কোনোদিন বাপের কাছে বড় হয় না ওকে বাপই পিটাতে পারে আয়েশ সারা জিয়াল্লাহ আনহা বলেন এক আমরা সফর থেকে আসছিলাম হঠাৎ করে আমার গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না আমরা সেখান থেকে যেতেও পারি না পানি নেই অজু করতে পারি না শলা তাদায় করতে পারি না জনগণ আটকা পড়ে গেল বড় বিপদে পড়লো জনগণ আমার আপ্পাকে গিয়ে বলল। আপনি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে অউবাকর সিদ্দিকরা জেলাতন বলেন কি হয়েছে আরে আপনার মেয়ে তো গলার হার হারিয়েছে খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না এখানে পানিও নেই অজুও করতে পারি না সলা তদায় করতে পারি না আই সরজি আল্লাহ তালানহা বলেন আউবক্কার সিদ্দিক আমার নিকোটে আসলেন অল্লা কা জানি লাচ্ছাদা যে সদিদা আমার কোমরের উপরে খুব চোরে মারলেন এত জোরে মারলেন ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন তিনি যদি আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে আউবাককা সিদ্দিকের মায়ের কারণে আমি দূরে সরে যেতাম তিনি এত জোরে মারলেন এক মিনিট এই কথাটা স্পষ্ট করার পূর্বে একটু কথা বলি সম্মানিত দিদি ভাই বোন এটা সৌদি আরব যার কারণে এটা সহজ আমাদের দেশে যদি দেখে শ্বশুর যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমে আছে তাহলে শ্বশুর ওইদিকে গিয়ে পাল্টা এভাবে ঘুরবে এইভাবে ঘুরবে সেটা তো তিনি করলেন না এ অবস্থায় তিনি মেরে দিলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর ইতিহাসে নবিরাসুল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হচ্ছে নবাকার সিদ্দিক জিয়া আল্লাহ তালান পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মানুষ হচ্ছেন মহিলা হিসাবে আয়েসার জিয়াল্লাহ তালানহা পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম নবী আসল নির্বিশেষে সবার চেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে বড় মানুষে মারলেন আউবাক্কার সিদ্দিকা জিয়াল্লাহ তালান মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন আয়েশ আর জিয়াল্লাহ তালা আনহাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লামের সামনে মারলেন জামাইয়ের সামনে মারলেন বিভাদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দো শত মানুষের সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি সেই জন্য মেরে দিলেন আর আপনার মেয়ে ঢং ঢং করে রাস্তায় হাঁটছে আর দোকান পাঠে বসে থাকছে আর জিনিস কিনছে এইটা আপনি সহ্য করেন কিভাবে আপনি তাকে একটা ধমক দিতে পারেন না আপনি আবার বাপ বাপ আমি তো বলিনি আমি বলিনি কোনোদিন হাদিস বখারি মুসলিম ধর্ম বিক্রি করতে আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যন্য ইবাদত সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত সলা যদি থাকে তাহলে বাকি ইবাদত টিকবে সলা যদি বিচারের মাঠে না থাকে তাহলে বাকি কি কেটে দেওয়া হবে বাতিল বলে গণ্য হবে তাই বলেছি অজু করে সলা তাদায় করতে হয় পানি নেই ত্যাম করে সলা আদায় করতে হবে মাটি নেই বিনা অজুতে বিনা ত্যাম সলা তাদায় করতে হবে কেবলার দিকে মুখ করে সলা আদায় করতে হয় কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই সলা তাদায় করতে হবে দাঁড়িয়ে সলা তাদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলাত আদায় করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে সলাত আদায় করতে হবে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ের পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলাত আদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই আপনি কারণবশত উলঙ্গ হয়ে আছেন সলাতের নামাজের টাইম হয়ে গেছে এই অবস্থাতেই সলাত আদায় করতে হবে করতেই হবে পৃথিবীর এক ব্যতিক্রম যা মানুষের সাথে কোনোদিন করে করে না হজ হজ এবছর করলেন না বলেন সামনে বছর করব করেন নেই। জাকাত এখন দিবেন না এক মাস আগে দিয়ে দেন দেন বিশ দিন এক মাস পরে দেন দেন আপোস আছে দিলে কোনো সমস্যা নেই রামায়ান মাসে আপনি অসুস্থ শ্যাম থাকিয়েন না পরে শ্যাম থাকেন তাহলে রামাজান মাসের মতো ফরজ আপোষ চলে হজে আপস চলে জাকাতে আপোষ চলে সলাত এমন একটা ব্যতিক্রম ইবাদত যার সাথে কোনো আপোষ নেই গাড়িতে উঠে আছেন ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন নামাজের টাইম পার হয়ে যাচ্ছে এই দাঁড়ানো অবস্থায় শিকল ধরেই সলাত আদায় করতে হবে করতেই হবে যুদ্ধের সময় সাহাবিগণ সলা তাদায় করছেন যেইভাবে দৌড়াচ্ছেন টাইম হয়েছে ওইভাবে মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ সলাত আদায় করা এরপরে তিনি বলছেন মানুষকে ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো আপনার ছেলে মেয়েকে কি শিখালেন আমি তো আপনার অবস্থা বহুবার নকল করেছি আপনার ছেলে মেয়ের আপনাকে দুইজনকে দেখে মনে হয় যে রা চাঁপাই নবগঞ্জের ভাষা আমও গেল ছালাও গেল কাঁদতে দুই চোখও গেল আপনাদের বাপ বেটার অবস্থা দেখে আমাকে মনে হয় ওই যে আগে পড়েছিলেন মাঝে চাঁদ কেন বাড়ে কমে রে আমি কি এসব জানি তোর জীবন নাই মিছে মাঝি এ এ জানিস আমি কি ওসব বুঝি দেখি তোর জীবন নাই মিছে মাঝি এগুলো কি বুঝিস আমি কি এসব জানি দেখি তোর জীবন আনাই মিছে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছে না রে মাঝি না আমি তো সাঁতার জানি না তখন মাঝি বলছে বাবু এখন দেখি তোর জীবন সলো আনাই মিছে আপনাদের বাপ বেটার জীবন সলো আনাই মিছে কি করতে পারেন বললেন যে আমার মেয়ে গোল্ডেন পেয়েছে কত প্রশংসা খালা বলছে ফুফু বলছে বোন বলছে ভাই বলছে সবার সামনে বলছে প্রশংসার কোনো পানি খরচ করতে জানে না পায়খানা করে যে ছুঁচতে হবে সেটা জানা নাই কিভাবে পায়খানা খর পায়খানা করার পরে কাপ পরিষ্কার করতে হবে পানি খরচ করতে হবে সেটা তার জানা নাই আর বাপও খুশি মাও খুশি কি কি করলেন জীবনে জীবনটা সোলোনায় মিছে দেখেন লোকমান হাকিম বলছেন আব্বু ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো আব্বু মনে রেখো এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ ধৈর্যের পরিচয় দাও আব্বু ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো এতে সমস্যা নেমে আসবে ধৈর্যের পরিচয় দাও ধৈর্যের পরিচয় দাও ধৈর্যের পরিচয় দেওয়াই হচ্ছে জীবনে সবচেয়ে বড় সফলতা এই কথা লোকমান হাকিম তার ছেলেকে বলেন তিনি বলেন আব্বু রাস্তায় চলার সময়তে মধ্যম গতিতে চলবা আব্বু মানুষের সাথে কথা বলার সময় নরম হয়ে কথা বলবা মানুষকে উপেক্ষা করে বলবো না শোনো মানুষের সাথে কথা বললে কণ্ঠ নিচু করিও জোর কণ্ঠ হচ্ছে গাধার কণ্ঠ লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন উপদেশ পড়ে আছে সাড়ে সাশো বছর থেকে না আপনি নিজে পড়েন না আপনার ছেলে মেয়ে পড়ে না আপনার বউ পড়ে না আপনি নিজে পড়েন একেবারে জীবন ষোলো আলাই মিছিল কি হবে এই জীবন দিয়ে আপনি কি করতে পারেন জাতির আপনার ছেলে মেয়ে জাতির কি করতে পারে করেছে বা